কোনো অসহায় মানুষকে সে যদি রাস্তা হারিয়ে ফেলে তাকে পথ দেখানো অবশ্যই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে। তা আমি আমার কমিউনিটি পোস্টে আমি একটা পোস্ট দিয়েছি যে ঠাকুরনগরের স্টেশনের আশেপাশে কোনো জায়গায় বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা, এবং এই পোস্টটা আমি দিয়েছি। অবশ্যই আমি যখন গুগল সার্চ করেছিলাম, সার্চ করে আমি যখন দেখেছিলাম ওইখান থেকে আমাকে টোটালি, আমি যখন লেখাটা লিখলাম টোটালি আমাকে ফেসবুকের ওই পোস্টটাতে নিয়ে গেল। তা আমি দেখলাম একজন ঠাকুরনগরের আশেপাশে বাড়ি খুঁজে পাচ্ছে না, সে নাকি গুগল সার্চ করেছিল, তা হোটেলের ঠিকানা দিচ্ছে। যাই হোক, তখন আমার মনে হলো যে দেখো আমরা তো মানুষ না, কারোর যদি কোনো উপকারে এইটুকু লাগতে পারি, সে শত্রুই হোক, সে শত্রুই হোক, শত্রুকে মারার কোনো ইচ্ছা তো আমাদের নেই, শত্রুকে বাঁচিয়ে রেখে তবে তার সঙ্গে শত্রুতা করতে হবে। এবার সে ঘর পাচ্ছে না, হ্যাঁ সেই ঘর পাচ্ছে না, সেই জন্য আমি এইটুকু করেছি। বাবা, আমাদের দীপ্তির কি রাগ, বাবারে বাবা, আমারে বলছে গীতাদি তুমি কি তলায় তলায় তোমার সর্বস্ব হারানোর জন্য তুমি কি তলায় তলায় কোনো সেটিং ফেটিং করছো নাকি? ওরে দীপ্তি, আমার সর্বস্ব যাবে না রে, তুই অত চিন্তা করিস না রে বোন, আমার সব কিছু আমারই থাকবে। কারণ আমি যদি কোনো কিছুতে জল মিশাই, দুধে জল মিশাই, মেশিনে যদি পড়ে না, দুধ জল আলাদা হয়ে যায়, এবং কতটুকু দুধে কতটুকু জল পড়েছে সব কিছু কিন্তু মেজারমেন্টে চলে আসে। এখন যে জায়গায় জায়গায় দুগ্ধ সমিতি হয়েছে, আর বাড়ি থেকে জল দিয়ে দুধ নিয়ে এসে দুগ্ধ সমিতিতে কেউ দিতে পারছে না, গ্রামে গ্রামে মেশিন বসে গেছে, সমিতির মাধ্যমে যারা দুধ দিচ্ছে সেই দুধে কতটুকু মাখন আছে, কতটুকু ছানা হবে, পুরো মেজারমেন্টে চলে আসে, সেই হিসাবে কিন্তু দুধের দাম হয়। তা দীপ্তি কোনো চিন্তা নেই, আমার কোথাও যদি জল না থাকে আমার কিচ্ছু হবে না। তবে যে মানুষগুলো আমাকে যাচাই করার জন্য চেষ্টা করছে চেষ্টা করছে তাদের একটু খাটনি হবে, হোক না, অসুবিধা কি আছে, দেখে নিক তারা, বাজিয়ে নিক যে এই টুনি মাসি কিংবা টুনি দিদা কতটা সাচ্চা, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই। আর তলায় তলায় কোনো সেটিং না গো, সেটিং না। যখন আমি ওর একজন ভিউয়ার্স, তখন ভিডিওতে বলছে যে আমার জন্য একটা ঘর দেখে দাও, আমাকে এইটুকু উপকার তোমরা করো। প্রথমে ভেবেছিলাম বলবো না, সেই জন্য বলেছিলাম আমার মরণ নেই। তা দেখলাম যে না, একটা কমিউনিটি পোস্ট দিয়ে রাখি যদি কারোর কাজে লাগে। তা দীপ্তি তুমি উত্তর চেয়েছিলে, আশা করি উত্তর দিয়ে দিলাম। আর একটা বিশ্বাস আমার উপরে তোমরা রাখতে পারো, আমি খাড়া হয়ে ডুববো, কখনো কাত হব না। আমি ডুববো তবু মচকা, ভাঙবো তবু মচকাবো না, ভাঙবো তবু মচকাবো না। আর কারোর সাথে কোনো সেটিংয়ে আমি যাব না, সেটিংয়ে যাব না, লড়াই করে জিতবো। লড়াই করে জেতা মধ্যে আনন্দই আলাদা। নিশ্চিন্তে থাকো, আমার কিচ্ছু হবে না। একজন আমাকে কমেন্ট করেছে, এমন কাজ করেন কেন এই বয়স এসে, বয়স তো অনেক হলো, যে সবাইকে পাশে ডাকতে হয় কেন? অন্যায় কাজ করলে পাশে পাওয়া যায়, ডাকতে হয়, আর ন্যায় কাজে পাশে থাকতে হয় না, পাশে থাকতে হয় না। পাশে আমাদের যদি পাশে ভিউয়ার্স না থাকে আমরা বিগ জিরো।
তুমি কমেন্টটা করার জন্য আমার ভিডিওতে এসে ভিউজ দিয়েছো, তুমি তো আমার পাশে আছো, অসুবিধা কোথায়? তা চলো, হয়তো দীপ্তির উত্তর আমি ঠিকমতো দিতে পারলাম। এখন এবার বলি, কেমন আছো বন্ধুরা? ভালো টালো আছো তো? শুভ সন্ধ্যা সবাইকে আমার তরফ থেকে আরেকবার পয়লা বৈশাখের অভিনন্দন। পয়লা বৈশাখে কেমন কাটলো সবার? আমার তো বিন্দাস কেটেছে, কিন্তু একটাই কষ্ট, আমার নাতি নাতি নাতনিদের একটু দেখতে পেলাম না। তাই এবার চলো ভিডিওর মধ্যে প্রকাশ প্রবেশ করি, অনেক তো হলো। আর একটা কমেন্ট এসেছিলো আমার ভিডিওতে, সে বলেছে যে থানায় যখন ছেলেকে নিয়ে সন্দীপকে যেতে বলেছিল ওরা যায়নি। মিথ্যে কথা, মিথ্যে কথা। সন্দীপ সেই রাতে হয়তো যায়নি, কিন্তু তারপরে থানায় যোগাযোগ করেছিল। আর সেই রাতে ওরা ছেলে নেওয়ার জন্য বসেছিল না, সেই রাতে ওরা ভয় দেখিয়েছিল। তারপরের দিন যখন ফোন আসলো সন্দীপের কাছে যে ছেলে নিয়ে এই থানায় আসতে, লোকাল থানায়, সন্দীপ তখন পাল্টু পিসুকে নিয়ে থানায় যাওয়ার জন্য কিষাণুকে নিয়ে রেডি হয়েছিল এবং থানায় ফোন করে যে ইনকোয়ারি অফিসার ছিলেন তাকে বলা হয়েছিল যে আমরা তো কিষাণুকে নিয়ে আসছি, কখন আসবো? তখন ওনারা বলেছে যে যারা ছেলে নেওয়ার কথা বলেছিল তারা এখন নেই, তাদের ফোন করা হবে, তারপরে তোমাকে জানানো হবে। সন্দীপ বসেছিল ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। পরে থানা থেকে ফোন আসে যে না, এখন আপাতত তাদের সময় নেই ছেলে নিতে আসার। তখনও তারা কিন্তু কৃষ্ণনগরে, তখনও তারা ওই বসিরহাটে যায়নি, কৃষ্ণনগরে বসে রয়েছে। বলেছে ছেলে আনার সময় নেই তাদের, যখন সময় হবে তখন তারা বলবে যে এখন তারা ছেলে নেবে। বোঝা গেল কি? ভিডিওটা দেখে আসুন, ভিডিওটা দেখে আসো গিয়ে, শুধু ফটর ফটর করলে হবে না। বোঝা গেল কি? যাই হোক, সেই ছেলে নেওয়ার সময় আসলো আট মাস পরে। তার আগে বলি, সন্দীপ নাকি যখন আমাদের টিন মিউচুয়াল ডিভোর্সের জন্য আর্জি পাঠিয়েছিল, তখন নাকি সন্দীপ তাকে তিনটে শর্ত দিয়েছিল। আমার শোনা কথা, আমি না শুনেছি টিনের মুখে, না শুনেছি সন্দীপের মুখে। কিন্তু ওই টিনের দিদিভাই, টিনের দিদিভাই আমাদের মন্দিরার সোনা দিভাই, সে বলেছে সম্ভাব্য সে নাকি অনুভব করেছে। আরে সত্যি কথা বল না যে টিনার কাছ থেকে শুনেছিস, সত্যি কথা বল যে টিনের কাছ থেকে শুনেছিস। শর্ত দিয়েছিল তিনটে। প্রথম শর্ত ছিল যে হ্যাঁ প্রথম হ্যাঁ সন্দীপ নাকি এখন খারাপ পরিস্থিতিতে আছে। তা সন্দীপ খারাপ পরিস্থিতিতে আছে সেটা সন্দীপ বুঝে নেবে, সন্দীপের উকিল বুঝে নেবে, তাদের জন্য তো অন্য কারো চিন্তা করতে হবে না। বারবার এসে সন্দীপের বিপদ নিয়ে টেনশন হচ্ছে, তাই না? হোক না, সন্দীপ বুঝে নেবে, তার উকিল বুঝে নেবে, তার জন্য অন্য কারো টেনশন করা লাগবে না। এবার বলি, সন্দীপ যখন টিন মিউচুয়াল ডিভোর্সের কথা বলেছিল তখন নাকি তিনটে শর্ত দিয়েছিল। আমরা কিন্তু শুনিনি, কিন্তু সেই শর্তের কথা অনুমান করে অবশ্যই টিন তাকে বলেছে বলেছে যে প্রথম শর্ত হলো ও সন্দীপের তরফ থেকে একটা টাকা জয়েন্ট ভাবে রাখা হয়েছিল পোস্ট অফিসে কিষাণুর নামে। কিষাণু যতদিন নাবালক থাকবে, সাবালক হবে, তারপরে টাকাটা কিষাণুর হবে এবং সেখানে মা বাবা দুজনেই কিন্তু ওই টাকা একসঙ্গে হয়ে তুলতে পারবে, একসঙ্গে তুলতে পারবে, কেউ আগে তুলতে পারবে না। তা সন্দীপ নাকি বলেছিল ওই টাকাটা তুলে দিতে হবে, তুলে দিতে হবে ওই টাকাটা। সেখানে শুনছি বলছে যে সন্দীপের নাকি টাকার দরকার, টাকা বেশি ভালোবাসে, পুরুষ মানুষ তো টাকা ইনকাম করবে। সন্দীপের টাকা যদি তার স্ত্রী এবং তার জয়েন্ট অ্যাকাউন্টে থাকে, সেই টাকা ছেলের জন্য রেখেছে। কে রেখেছে? সন্দীপ রেখেছে। জয়েন্ট অ্যাকাউন্টে রাখে, তাহলে সে যদি সেই বউ যদি বাড়ি ছেড়ে চলে যায়, ছেলে ছেড়ে চলে যায়, স্বামীকে ছেড়ে চলে যায়, সেই টাকার অধিকারিণী সে কি করে হবে? কি করে হবে? সেই টাকার অধিকারিণী তো সন্দীপ, সন্দীপ সেই টাকার অধিকারিণী। আজকে যদি সন্দীপ বাড়ি থেকে বউকে তাড়িয়ে দিত, ডিভোর্সের মামলা সন্দীপ করতো, তখন বলা যেত যে তুমি ডিভোর্সের মামলা করেছো, তোমার বউয়ের ভরণ পোষণের দায়িত্ব তোমাকে নিতে হবে। কিন্তু না, টিন নিজে বেরিয়ে গেছে। কিভাবে? ঝগড়াঝাটি অশান্তি করে নয়, পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে বেরিয়ে গেছে। এবং সন্দীপের যা করার আইনগত সন্দীপ তো করে রেখেছে। বেশিরভাগ ছেলেদের থেকে মেয়েরা যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু দীর্ঘদিন ছেলের বাড়ির লোক অপেক্ষা করে যে দেখি ফিরে আসে কিনা, কিন্তু আইনগত কোনো ব্যবস্থা ছেলের বাড়ি থেকে নেয় না। অনেকদিন পরে দেখা গেল ছেলের বাড়ি থেকে একটা, মেয়ের বাড়ি থেকে একটা four ninety eight A case ঠুকে দিল, তখন ছেলেটির কিছু করা থাকে না। কিন্তু সন্দীপ বুদ্ধিমান, তার পাশে যারা আইনের লোকগুলো আছে না, তার লিগাল অ্যাডভাইজার, তারাও অনেক বুদ্ধিমান। তারা এমন কায়দা করে রেখেছে যে সন্দীপের বিপদ যে কোনো সময় আটকে যাবে, অত সহজে সন্দীপকে বিপদে ফেলতে পারবে না। এবার ডিভোর্সের মামলা কে এনেছে? টিন। কি অ্যালিগেশন দেখিয়েছে? বধূ নির্যাতনের কেস। তা বধূ নির্যাতনের কেস প্রমাণ করতে হবে যে সত্যি তাকে অত্যাচারিত করতো, সন্দীপ অত্যাচারিত করতো, পারবে না প্রমাণ করতে। ডিভোর্সের জন্য যে মামলা টিন করেছিল সেই মামলায় জমাতে পারেনি, বরঞ্চ সে তার প্রেমিকের উপস্থিতি যেভাবে জানান দিয়েছে আইনগত দিক দিয়ে কিন্তু সে অনেকটা পিছিয়ে আছে। তখন তাকে তার উকিল হয়তো পরামর্শ দিয়েছে, তুমি ছেলে ছেড়ে এসে পরপুরুষের সঙ্গে যেটা করেছো এই কেসে সন্দীপ হয়তো তোমাকে অনেকটা পিছনে ফেলে রাখবে। সেই পরামর্শ অনুযায়ী সে এখন দাবি করেছে আমি ছেলের দায়িত্ব চাই, আমি ফোকলার সঙ্গে সম্পর্ক রাখবো না। কে বিশ্বাস করবে সেই কথা?
যে মেয়েটা স্বামীর বিছানায় বসে পরপুরুষকে সেক্স চ্যাট করে, সেই মেয়ে এখন যদি বলে আমি আর ফোকলার কাছে যাব না, কেউ মানবে? কেউ মানবে না। কেননা অবিশ্বাসের চোখ একবার যখন পড়েছে সেটা বিশ্বাসে ফিরিয়ে আনা অত সহজ নয়। তাহলে তুমি যখন তোমার সংসার, তোমার সন্তান, তোমার স্বামী ছেড়ে চলে গেছো, স্বামীর টাকার উপরে তোমার অধিকার নেই। কারণ তুমি পরপুরুষকে, পরপুরুষের ওপর নিজেকে নির্ভর করে তুমি সংসার ছেড়েছো এবং সেই পরপুরুষকে তুমি স্বীকৃতি দিয়েছো নিজের মুখে। তখন যদি সন্দীপ বলে যে যখন আমার সঙ্গে থাকবে না, আমার ঘর করবে না, তাহলে এই টাকায় তার কোনো অধিকার নেই, এটা সন্দীপ বলে টাকাটা ফেরত চাইতেই পারে। দ্বিতীয় নাম্বার শর্ত, ডিভোর্স দেবে, কিন্তু কিষাণুকে কোনোদিন দাবি করতে পারবে না এবং কিষাণুর সঙ্গে কোনোদিন কথা বলতে পারবে না। অবশ্যই অবশ্যই যে আড়াই বছরের ছেলেটাকে ছেড়ে তার মা বেরিয়ে গেল প্রেমিকের হাত ধরে, সেই ছেলেটার জন্য একদিনও একটু চোখের জল, একটা কমিউনিটি পোস্ট কিংবা তার সঙ্গে ফোনে কথা কোনো রকম কিছু করেনি। দুগাড়ি পুলিশ নিয়ে এসে মালপত্র রিকভারি করে নিয়ে গেল, সেদিনও ছেলের কথা খোঁজ করেনি। বরঞ্চ পাশ থেকে প্রশাসনের লোক জিজ্ঞেস করছে, ছেলের কথা তো কিছু বললো না, ছেলের কথা কেন বলবে? ছেলে তো সন্দীপের ছিল, ও তো জন্ম দিয়েছে, জন্ম দিয়েছে, জন্ম দিয়ে আড়াই বছর মানুষ করে দিয়েছে, তাও একা না, বাবা, ঠাকুমা এবং দাদু মিলে কিষাণুকে বড় করেছে। তার দায়িত্ব শেষ, আড়াই বছরের দায়িত্ব শেষ হয়ে গেছে। সে ছেলেকে ফেলে সমস্ত ডকুমেন্ট, জামা কাপড়, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। গিয়ে বাপের বাড়িতে থাকতে পারেনি, চলে গেছে প্রেমিকের ভাড়া করা জায়গায়, নাকি তার নিজের বাড়ি তুলেছিল জানি না। তবে সে যে বাবার বাড়ি ছিল না তার প্রমাণ অনেক জায়গায় অনেক ভিডিওতে আমরা দেখেছি এবং তার দিদি নিজেই বলেছে এবং তার প্রেমিক অনেক চ্যানেলে গিয়ে বলেছে ও আমার হেফাজতে আছে, আমি ওকে সেফটিভাবে রেখেছি। তাহলে এই সব জিনিসগুলো তো মিথ্যা নয়। আজকে যে ছেলেকে তুমি রেখে আট মাস প্রেম করে বেড়ালে, প্রেম লীলা করে বেড়ালে, এখন আট মাস পরে যখন দেখছো আইনে আইনে তুমি ঠকে যাচ্ছ, তখন তোমার ছেলের কথা মনে পড়লো। ভয় দেখিয়ে লাভ নেই। সেই জন্যেই সন্দীপ বলেছে ছেলের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। একশো বার একশো বার যেদিন গেছিলে ছেলের হাতটা ধরে নিয়ে গেলে তো আজকে এই কথাগুলো উঠতো না। এবং পাবলিক যখন ছেলে ছেলে করে মাথা কুটে খাচ্ছে তখন বলছে আমি আর কমেন্ট নিতে পারছি না। তাহলে পাবলিক গাদন খেয়ে তোমার মনে পড়লো ছেলের কথা, তার আগে নিজের থেকে কোনো ছেলের কথা মনে পড়েনি? লোককে ভুল বুঝিয়েছিলে যে আইনের আশ্রয়ে আইনের মধ্যে থাকার জন্য ছেলের কথা উচ্চারণ করা নিষেধ ছিল। কোন আইন গো? দেশে কোন আইন আছে যে ছেলের কথা উচ্চারণ করতে বারণ করে? লোককে কি ঘাস খাওয়া ভাবো? আমরা ঘাস খাই, তাই না? দ্বিতীয় তৃতীয় শর্ত, সন্দীপ বলেছিল সীমার নামে যে কেস কামারি আছে সেগুলো তুলে নিতে হবে। একদম ঠিক বলেছে। এবার কেউ যদি বলে না ঠিক বলেনি, সেটা তার ব্যাপার।
সেটা তার ব্যাপার। সন্দীপ সীমাকে দিদি মানে, সীমা সন্দীপকে সাপোর্ট করে, সন্দীপকে সাপোর্ট করে সীমা ভিডিও করে। যতই সন্দীপ না বলুক, সীমা তো তাকে সাপোর্ট করে কথা বলে। এবং সন্দীপের মানবতা, বিবেক দেখিয়ে এই শর্ত সে রেখেছে। এবং এখান থেকে বোঝা যায় যে সন্দীপের মানসিকতা কত বড়। আজকে তুই বারবার বলিস না যে কেস করলে পাশে কেউ থাকবে না, তখন বড় চ্যানেলও দৌড় মারবে। দেখলি তো, বড় চ্যানেল হতে হবে সন্দীপের মতো, যে সন্দীপকে সাপোর্ট করে সীমা কেস খেয়েছে। আর সন্দীপ সেই কেসের জন্য বলেছে যে আমার সঙ্গে যদি মিউচুয়াল ডিভোর্স করতে হয় তাহলে সীমাদির নামের কেসটা তুলতে হবে। বড় চ্যানেলটা বলে পাশে থাকে না, তাদের নিয়ে controversy করলে তারা নাকি পাশ কাটিয়ে চলে যায়। দেখলি তো, দেখলি তো, পাশ কাটিয়ে চলে গেল না। সন্দীপ ঠিক বুঝিয়ে দিল, তার নিজের দিদি তার সাথে বেইমানি করলেও তার পাতানো দিদি তার সঙ্গে বেইমানি করেনি। এবার কথা উঠেছে বেজম্মা, সীমা নাকি বেজম্মা। বেজম্মা কাদের বলে? আজকে ও যেমন ভাবে বেজম্মার ডেফিনেশন দিল, তাতে অনাথ বাচ্চাকেও বেজম্মা বলছে। একটা অনাথ শিশু, তাকে যদি কেউ কুড়িয়ে এনে মানুষ করে, সে বেশ্যা হোক আর যাই হোক, সে পতিতা হোক আর যাই হোক, সেই বাচ্চাটা যখন বড় হয় তাকে কি বেজম্মা কিংবা পতিতা বলার অধিকার কোনো মানুষের আছে? জানি না সীমা এই ভিডিওটা ডাউনলোড করবে কিনা। ও যেমন কথায় কথায় বলে যে ডাউনলোড করে লাগ কাজে লাগবে, আমি সীমাকে বলবো এই যে তোমাকে বেজম্মা বলেছে, তুমি এই কথাটা, এই ভিডিওটা এগেনস্ট, এই ভিডিওটার এগেনস্টে তুমি এফআইআর করতে পারো। কারণ নারীর অধিকার, মেয়েদের অধিকার, ওমেন্স রাইট নিয়ে যারা কাজ করে তাদের হাতে যদি এই ভিডিওটা দেয়া যায়, সেই পথে যদি আইনের আশ্রয়ে যাওয়া যায়, কোনো মানুষের অধিকার নেই কোনো অনাথকে বেজম্মা বলার, কোনো অনাথকে বেজম্মা বলার। আজকে সীমা একটা শিশু অবস্থায় পড়েছিল, তাকে একজন তুলে নিয়েছে, তার মানে এই নয় কেউ তাকে বেজম্মা বলবে। আর কেউ না কেউ তো জন্ম দিয়েছে তাকে, সে জন্ম দিয়ে হয়তো কোনো সামাজিক কারণে তাকে অস্বীকার করেছে, এটাকে বেজম্মা বলে না, এটাকে বেজম্মা বলে না। সীমাকে প্রতিটা ভিডিওতে পতিতা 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 করে বলেছে। কোনো প্রমাণ আছে কি সীমা পতিতাগিরি করে? হ্যাঁ, একজন পতিতার কাছে সে মানুষ হয়েছে, তাই বলে তাকে বেজম্মা পতিতা বলার অধিকার কোনো মানুষের নেই। আমি সীমাকে বলবো, তুমি অন্তত এই জিনিসটার দিকে একটু খেয়াল করো যে তোমাকে বেজম্মা পতিতা বলেছে, সেই ভিডিওগুলো তুমি ডাউনলোড করে, তুমি এখন তো সমাজসেবীর সঙ্গে কাজ করছো, তুমি একটু নিজের জন্য লড়ো না, দেখো দেখো তুমি কিছু করতে পারো কিনা। তারপরে আসি, সন্দীপকে লোভী বলেছে, সন্দীপকে লোভী বলেছে, সে নাকি ছেলেকে রাখবে না, রাখতে চায় না, ছেলে নাকি তার ঝামেলা। তোকে কানে কানে বলেছে কাউকে? সন্দীপ কি কোনো ভিডিওতে বলেছে? বলেছে যে আমি ছেলেকে রাখতে চাই না, ছেলে আমার ঝামেলা, ছেলে চলে গেলে আমি বাঁচি, বলেছে? বারবার কথার মধ্যে বলছে, যেটা দেখেছো ভিডিওতে সেটা বলো, বারবার ভিডিওতে বলছে। তাহলে সন্দীপ কোথায় বলেছে যে ছেলেকে আমি রাখতে পারবো না, আমার ঝামেলা?
টিন যখন দাবি করে বলছে যে ছেলে আমার কাছে আসবেই, তখন সন্দীপ বলেছে যে আইন যদি কিষাণুকে তার মায়ের কাছে দেয় বুঝে নেব, আইনকে, ভারতবর্ষের আইনকে আমি শ্রদ্ধা করি, সে যে রায়টা দেবে, আইন যেখানে প্রশাসন যে রায়টা দেবে আমি মেনে নেব, এটা স্বাভাবিক কথা। কেচে যদি টিন যেতে, সন্দীপকে তো ছেলেকে আঁকড়ে ধরে বসে থাকতে পারবে না, তাকে মেনে নিতে হবে, সেটাই সে বলেছে। কখনো তো বলিনি ছেলে আমার ঝামেলা, ছেলে আমার ইয়ে অসুবিধা, আমি ছেলেকে রাখবো না, কখনো বলেছে? সে বলেছে টাকাটা তুলে নিলে আর ছেলেকে রাখবে না। কে বলেছে ছেলেকে রাখবে না? আগে দেখা যাক, দেখা যাক মহামান্য আদালত কি রায় দেয়, তারপরে না হয় আমরা এটা নিয়ে কথা বলবো। রায় কার দিকে যাবে কি না যাবে, আগের থেকে এত উৎফুল্ল কিংবা অত কাঁদুনি গাওয়ার কোনো দরকার নেই। আজকে টিন সন্দীপকে শর্ত দেয়নি যে একজনের বাড়িতে নোটিশ যাবে না, সেটা টিনের ব্যাপার, সেটা টিনের ব্যাপার। তাকে সাপোর্ট করে কেউ ভিডিও করলে সে যদি আর শর্ত দেবে কি করে? সন্দীপ তো মিউচুয়াল ডিভোর্স চায়নি, তার শর্ত দেওয়ার জায়গা হতেই পারে না, সেই জন্য টিন শর্তটা দিতে পারেনি। আজকে সন্দীপ আর সীমার নাকি মেন্টালিতে মেন্টালিটিতে মিল খেয়েছে, তাই ওদের মধ্যে সম্পর্কটা হয়েছে দিদি বোনের, এবং ওই জন্য সে তার শর্তটা দিয়েছে। তাহলে মন্দিরা যখন নোংরা ছিল আর টিন যখন নোংরা করছে, তাকে সাপোর্ট করা মানে কি মেন্টালিটিতে মিল খেলো? নিজের দিক দিয়ে সরে গেলে হবে কেন? একটা কথা একজনকে আমি বলবো, নিজের দিক দিয়ে সরে গেলে হবে কেন? টিন তার পরকীয়ার অনেক প্রমাণ দিয়েছে, সীমার কি প্রমাণ আছে? ওই স্টেশনে কার একজন পেছন দেখলাম কার সীমা হেঁটে যাচ্ছে, ও যখন হেঁটে যাচ্ছে হাজারো লোক আশেপাশে যাচ্ছে, ওখানে প্রমাণ হয় না যে সে পরকীয়া করতে কারোর সঙ্গে গেছিল। কেউ কারোর ট্রেনে টিকিট কেটে দিলে প্রমাণ হয় না যে তার সঙ্গে তার খারাপ সম্পর্ক আছে। আমরা দেখব সীমা যদি কোনোদিন হোটেলে গিয়ে তার বয়ফ্রেন্ডকে দেখায়, বলে আমি এর সঙ্গে ঘুরতে এসেছি, কিংবা কমিউনিটি পোস্টে লেখে যে অমুক লোকটা আমার বয়ফ্রেন্ড, যেমন আমাদের টিন লিখেছিল, সবাইকে জানিয়ে দিয়েছিল ফোকলার সঙ্গে তার সম্পর্ক, তারপরেও তারপরেও যদি তাকে কেউ সাপোর্ট করে, তাহলে তার ওই টিনের মেন্টালিটি আর তার মেন্টালিটি তো এক যখন হয়ে যায় তখন কি ব্যাপার হয়? টিনা আমাদের সীমা জঘন্য নোংরা, কিন্তু সে কখনো দেখায়নি তার পুরুষ বন্ধুকে। আমরা কোথাও দেখেছি তার কোন পুরুষ বন্ধু, তার নাম কি, সে দেখতে কেমন দেখেছি? কোনো প্রমাণ পাইনি আমরা। কিন্তু টিন নিজে প্রমাণ দিয়েছে সে পরকীয়া করে, কার সঙ্গে করে, তার কি নাম, এমনকি তার ছবিও রিভিল হয়ে গেছে। তাহলে তাকে যদি কেউ সাপোর্ট করে, তার মেন্টালিটিতে মিল খেয়েছে বলে, তার যে বলছে সেও কি তেমন, সেও কি তেমন?
কথা বলতে গেলে বুঝতে হবে, আন্দাজে কথা বললে হবে না। আমি নিজে যে কাজ করব সেই কাজ অন্য কেউ করলে সে নোংরা আর আমি খারাপ হয়ে যাব, এটা তো ঠিক নয় না। আজকে সন্দীপ যদি সীমাকে সাপোর্ট করে, নোংরাকে সাপোর্ট করে, তাহলে যে বলছে সেও টিনকে সাপোর্ট করে নোংরামি করছে। যে কাজ নিজে করছে আর একজনকে সেই কাজের দায়ভার দিলে তো মানতে পারবো না। আজকে টিনের ব্যক্তিগত কিছু কাজ ভিডিওর মাধ্যমে বলা হয়েছে, সীমা বলেছে টিন এই করেছে, টিন ওই করেছে, না দেখা জিনিসগুলো সেটা অন্যায়। তাহলে কণিকার সম্পর্কে কণিকাকে চরিত্রহীন বানানো কোন প্রমাণ থেকে করেছিল? বারবার চিৎকার করছে ভিডিওতে না দেখা জিনিস নিয়ে কথা বলা অন্যায়, তাহলে এতদিন সে ভিডিওতে না দেখা জিনিসগুলো কি করে বলেছিল? আমি কণিকার কথা ছেড়ে দিলাম, সীমা যে পরকীয়া করে তার প্রমাণটা কই? তার প্রমাণটা দিলে আমরাও বলবো যে তুমি পরকীয়া করো, অথচ একজন পরকীয়ারত মহিলাকে তুমি কেন এই বেশি কথা বলছো? আজকে টিনকে বলা হয়েছে যে কথা, সীমা যে কথা বলেছে, সন্দীপকে কেউ ছেড়ে দেয়নি। সন্দীপকেও চুল্লুখোর, নোংরা চরিত্রের, এমনকি সন্দীপের মায়ের চরিত্র নিয়ে আঙুল তোলা হয়েছে। সেটা কোন ভিডিওতে দেখেছিল কে? কোন ভিডিওতে দেখেছিল কে? তোমরা বলতে পারবা, আর যেটা ন্যায্য দেখবে সেটাকেও বললে তার দোষ হয়ে যাবে, তাই না? আগে নিজের বিচার করো, তারপরে অন্যর কেউ বিচার করো। সীমা নোংরা, কণিকা নোংরা, আর মন্দিরাকে নোংরা অবস্থায় সাপোর্ট করে এখন মন্দিরা যখন সংসার করছে সেও হয়ে গেল নোংরা, অসতী। ওই অসতীকে চাটতে তো রানাঘাটে স্টেশন থেকে তার ফ্ল্যাট অবধি যাওয়া হয়েছিল, তখন বুঝতে পারোনি সে অসতী? তখন বুঝতে পারোনি অসতী। যখন তোমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক না রাখলো তখন সে হয়ে গেল অসতী, আর তার আগে তুমি তাকে চেটে সাদা করে দিয়েছো। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। নিজে যেটা করবে সেটা ঠিক, অপরে যেটা করবে সেটা ঠিক নয়। তো চলো আজকে এইটুকু বললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই লড়াই করে কিষাণু কার কাস্টডি পাবে। চলো আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।